কি খাচ্ছিস তুই? হুম, কি খাচ্ছিস? চিংড়ি মাছের কি? চিংড়ি মাছ বাড়ি।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কুয়াকাটাই সমুদ্র সৈকতে ছাতার নিচে বসে রাত 10টার সময় ভ্রাম্যমান চিংড়ি মাছ ফ্রাই খেতে যে কি মজা, সেটা আপনারা না খেলে বুঝবেন না।
ভিতরে কাঁচা থাকে না যেন দেখেন।
ছেলে মুজাহিদ সে খুবই ভক্তি করে চিংড়ি মাছ ফ্রাই খাচ্ছে।
থাক, দাঁড়া।
মুজাহিদ কিন্তু খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
বেশি ভেজে দিয়ে ভেতরে যেন কাঁচা না থাকে। কি খাচ্ছিস তুই? হুম, কি খাচ্ছিস? চিংড়ি মাছের কি? চিংড়ি মাছ বাড়ি। হুম, চিংড়ি মাছ। হ্যাঁ,
রাতে সমুদ্রের ভিউটা অসম্ভব সুন্দর, একটা অন্যরকম feelings, just like a wow.
কি মজা করে না? হুম, মুজাহিদ একটু আগে তরমুজ খাইছে, তরমুজ খাওয়ার পরে এখন সে চিংড়ি মাছের ফ্রাই খাচ্ছে। সমুদ্রের পাড়ে বসে চিংড়ি মাছের ফ্রাই খাওয়ার মজাটাই আলাদা। আর মুজাহিদ সে মজাটা লুপে নিচ্ছে। ও।